আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি নিয়ে আসলাম খুব সাধারণ একটা সবজির রেসিপি, যেটা আমরা রুটি পরোটা দিয়ে খেয়ে থাকি, এটা ভাতের সাথেও খাওয়া যায়। তো এখানে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে আলু দিয়ে কীভাবে একটা সবজি ভাজি করা যায়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবং খেতে এটা দুর্দান্ত স্বাদের একটা সবজি হয় যদি এভাবে রেসিপিটা ফলো করে রান্না করা হয়। আমি এখানে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ আস্ত জিরা আর দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়ে তার তারপরে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি এবং দুটো কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। জানেন তো এখন কাঁচামরিচের বাজারে আগুন লেগেছে, কাঁচামরিচের ধারে কাছেও যাওয়া যায় না, তো সেজন্য কাঁচামরিচের পরিমাণটা কম দিয়ে দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তারপরে এখানে বেগুন আলু আমি এরকম কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে কাটাটা অবশ্য যেভাবেই কাটেন না কেন, এভাবে কুচি করেও কাটা যায় বা এভাবেও কাটা যায়। তারপরে বেগুনটা দিয়ে আমি ভালো মতো তেলের সাথে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটু লবণ। এটা আমি বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। তারপরে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া দিয়ে তারপরে আবার নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি এটা ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব। খুবই সহজ একটা রান্না, খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খেতে হয় অসাধারণ। তো আপনারা যদি আমার পেজটাকে ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন আমার পেজে ম্যাক্সিমামই এসব সাধারণ এবং সহজ রান্না আমি আপনাদের সাথে আসলে শেয়ার করি। ঢেকে দেওয়ার পর এটা যখন একটু নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে আসবে, তখন এটা আমি এই যে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিব। এটা ভেঙে ভেঙে দিলে খেতে আসলে ভালো লাগে। এরপর আমি এটা আবার ঢেকে দিয়েছি। শেষে আমি একটু হালকা চিনি দিয়ে আবার নেড়ে চেড়ে সবজিটা আমার হয়ে গেছে প্রায়। তারপরে আমি এটা নামিয়ে নেব। নামিয়ে একটা ডিশে ঢেলে পরিবেশন করব। তো এভাবে সকালে রুটি পরোটার সাথে আমি প্রায় সময় এরকম সবজি করে থাকি। তো ভিউয়ার্স, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়ে দিন কষ্ট করে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।